হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখেন ওদের পাপা আজকে সকালে পৌঁছছে বান্দরবন থেকে, আমাদের জন্য এগুলো নিয়ে আসছে মিষ্টি কুমড়া। এটা আমাদের সুলতানপুরের আমাদের জায়গা থেকে, বাগান থেকে আনছে, বান্দরবনের পাহাড়ি মিষ্টি কুমড়া আমাদের গাছে ধরছে। আর এগুলো হলো যে বেগুন, আর এগুলো সরাতো এগুলো আমার গাছের ছাদ বাগানের ছাদ বাগানের বেগুন। এগুলো আমাদের ছাদ বাগানের মরিচ, মরিচ তুলে রাখছে, কতটা পেকে গেছে। আমি না এই জন্য ছোটো ছোটো বেগুন সব মরিচে দিয়ে ফেলছে। দেখেন এই বেগুনগুলা একদম ইয়ে হয়ে গেছে, এগুলা বেশি কচি ছিঁড়ে ফেললে এগুলা খাওয়া যায় না, মরিচে নিয়ে ফেলছে। আমার গাছের গাছের বেগুন, গাছের মরিচ তুলে রাখছে, আজকে আসবে কালকে আসবে, এরকম করতে করতে মরিচ ইয়ে হয়ে গেছে। দেখেন গাছের বেগুন, এগুলো আমার গাছের সবুদা, আমার গাছের আনারস কতগুলো একদম পেকে গেছে। দেখেন অনেকদিন ধরে দুই তিন দিন আগে নাকি তুলে রাখছে। এগুলো কিন্তু কিনে আনছে পেঁপেগুলা, অনেকগুলো পেঁপে। দেখেন পেঁপে, বান্দরবনের টাটকা অরিজিনাল পেঁপে, পাহাড়ি পেঁপে আছে। এখানে আরো তিনটা আছে, এখানে তিনটা, একটা বেশি পেকে গেছে। দেখেন একটা, এই জাম্বুরাগুলোও কিনে আনছে। এই তেঁতুলগুলো দেখেন গাইস, তেঁতুলগুলো দেখেন বান্দরবনের অরিজিনাল, কত লম্বা লম্বা তেঁতুল, বড়। দেখেন তেঁতুল, তেঁতুল দেখেন বান্দরবনের সব তেঁতুল। আপনাদের লাগলে জানাবেন, আপনাদের জন্য পাঠাবো। গাইস দেখেন আমার গাছের বড়ই মাশাআল্লাহ কতগুলো দেখেন, অনেকগুলো এক এক বাজারের থলে দেখেন অনেকগুলা। দেখেন আমার কাছ থেকে ছিঁড়ে আনছে, আরো নাকি অনেক ধরছে, পাড়ার সবাইকে, আমাদের প্রতিবেশী সবাইকে দিছে, দেওয়ার পর ওগুলা বান্দরবন নিয়ে আসছে। তারপরে আমার কাছে আপনাদেরকে, আপনারা যদি চাইতে দেখতে চান তাহলে আমার ইয়াটা দেখাবো, আমার গাছটাও আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমি বান্দরবন গেলে ভিডিও করে দেখাবো, নাহলে মহিতকে দিয়ে ভিডিও করে পাঠাতে বলবো। আমার গাছের বড়ই মাশাআল্লাহ দেখেন অনেক বড়ই। আজকে নাকি কতটা উঠাই, ওইখানে গাছের অর্ধেক উঠাইছে, আর অর্ধেক গাছে আছে, ছোটোগুলো বাদে পাকনাগুলো অনেক আছে, পাকনাগুলো তো উঠাই আরও পাড়া প্রতিবেশীদের যাদের যাদের দেওয়া হয়নি সবাইকে দিতে বলছি।
দেখেন গাইস, সব আমার গাছের। এটা হলো গিয়ে গাইস, এটা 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 কি দেখেন তো, গাড়ি করে নিয়ে আসছে আমার মুরগি। বারোটা হবে, জানি না, খুলে দেখবো, খুলে দেখাবো আপনাদেরকে। বারোটা মুরগি। আর কক্সবাজার গিয়েছিল নাকি, মাছ আনছে কক্সবাজার থেকে, টাটকা মাছ। আমার বাসার মুরগি এখানে এবার মা কেটে ইয়া করে ডিপ করে পাঠাইছে। দেখেন দেখেন গাইস, বড়িগুলা কত সুন্দর আমার কাছে বড়ি। দেখছেন গাইস, অনেক সুন্দর বড়ি। কতগুলা তেতলা হয়ে গেছে, অনেক দূর থেকে জার্নি করে আসছে না, বড়িগুলা তেতলা হয়ে গেছে। আচ্ছা গাইস, লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।